আচ্ছা, আমরা এই কোশ্চেনটা দেখি, একশো আট নম্বর কোশ্চেনটা, বিশ্বের সর্বশেষ জলবায়ু সম্মেলন দু হাজার আঠারো কোথায় অনুষ্ঠিত হয়? এখন এই পরীক্ষাটা যখন হয়েছে সেটা দুই হাজার উনিশ সালের কোশ্চেন ছিল, এই জন্য দুই হাজার আঠারো সালেরটা আসছে। যখন এই ধরনের সালভিত্তিক কোনো কোশ্চেন থাকবে তখন আমরা রিসেন্ট সাল যেটা বা রানিং ইয়ার যেটা আছে সেটা পড়বো, অথবা তার আগে বা পরে, পরে সর্বোচ্চ পরেরটা পড়তে পারি আমরা, তাহলে সেটা ইম্পর্টেন্ট হয়। যেমন দু হাজার আঠারো উনিশ সালের কোশ্চেনে আসছে আঠারো সালেরটা, এখন পঁচিশ সালে যদি কোনো পরীক্ষা হয় আমরা বসে আঠারো সালেরটা নিশ্চয়ই আসবে না, উনিশ সালেরটাও আসবে না। সো আসলে কোনটা আসবে সেটা হচ্ছে দু হাজার চব্বিশ সালেরটা আসলে সর্বোচ্চ আসতে পারে, সেটা বলা হয়েছে। এখন এই জলবায়ু সম্মেলন যেটা, সেটাকে বলা হয় কোপ সম্মেলন আর কি, যেটা সিওপি কনফারেন্স অফ পার্টিজ, যেটা হয়েছিল সর্বশেষ হয়েছিল দু হাজার চব্বিশ সালের কোপ টোয়েন্টি নাইন, যেটা হয়েছে আজারবাইজানের বাকুতে। এবং সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস থ্রি জিরো ধারণা দেন, যেটা হচ্ছে শূন্য নেট কার্বন, শূন্য সম্পদের একাগ্রতা এবং শূন্য বেকারত্ব। এখন এটা হয়েছে যদি আমরা দু হাজার পঁচিশ সালের কোনো পরীক্ষায় অংশগ্রহণ করি তখন এটা ইম্পর্টেন্ট। এখন যদি আমরা দু হাজার ছাব্বিশ সালের কোনো পরীক্ষায় অংশগ্রহণ করি তখন কিন্তু এই দু হাজার চব্বিশ সালে যেটা হয়েছে কোপ টোয়েন্টি নাইন, এটার চেয়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হবে কোপ থার্টি। কোপ থার্টি যেহেতু এখনও হয়নি, এটার সম্পর্কে ডিটেলস আমরা জানি না, কিন্তু হচ্ছে কোপ থার্টি কোথায় অনুষ্ঠিত হবে সেই জিনিসটা আমরা জানি যে ব্রাজিলের বেলেম শহরে। সো আমাদেরকে আশেপাশের রিসেন্ট সালগুলো হচ্ছে পড়তে হবে। এবং আপনারা এই কাজটা করতে পারেন, যখন এরকম রিসেন্ট সাল বা আপডেটেড সাল ভিত্তিক কোনো কিছু পাবেন তখন সেটাকে স্টিকি নোট দিয়ে পাশে এরকম লাগিয়ে নিতে পারেন, তার পরের কোনটা হবে বা রিসেন্টলি আগে কোনটা হয়েছে। সো এই জিনিসগুলো এভাবে পড়লে হচ্ছে আমার মনে হয় সবচেয়ে বেশি ইফেক্টিভ।